কারিকুলাম ও মূল্যায়ন আসতে পারে পরিবর্তন, জানিয়েছেন সদ্য নিয়োগপ্রাপ্ত শিক্ষামন্ত্রী চৌধুরী মহিবুল হাসান চৌধুরী নওফেল। এরকমটাই জানিয়েছেন আমাদের সদ্য নিয়োগপ্রাপ্ত, যিনি অল্প কয়েকদিন আগে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, 15 দিনের মতো হয়েছে। এই বছরে কিন্তু সদ্য সাধারণ নির্বাচন সংসদ অনুষ্ঠিত হয়েছে এবং তিনি নিয়োগপ্রাপ্ত হয়েছেন। নিয়োগপ্রাপ্ত হয়েই তিনি এক সাক্ষাৎকারে জানিয়েছেন নতুন কারিকুলাম ও মূল্যায়ন পদ্ধতিতে পরিবর্তন আসতে পারে বলে জানিয়েছেন সদ্য দায়িত্বপ্রাপ্ত শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। যেমনটা তোমরা ডেইলি স্টারের একটা নিউজে দেখতে পাচ্ছ, আমার স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, এটা আমার কোনো বানানো নিউজ না বা আমার কোনো কথা নয়, এটা সম্পূর্ণ তিনি নিজে বলেছেন। তিনি কি বলেছেন আরও আমরা একটু পড়ি। তিনি বলেছেন নতুন কারিকুলামে বেশ কিছু অন্তর্ভুক্তি অর্থাৎ ইনপুট আসতে পারে, এগুলো আমরা বিচার বিশ্লেষণ করে দেখছি। এখানে যেসব বিষয়গুলো পরিবর্তন করা প্রয়োজন সেগুলো অবশ্যই আমরা পরিবর্তন করব। শুক্রবার এডুকেশন রিসোর্স অ্যাসোসিয়েশন নেতাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন শিক্ষামন্ত্রী। এ সময় অ্যাসোসিয়েশনের নেতারা তাকে ফুলের শুভেচ্ছা দেয়। মন্ত্রী তাদের সঙ্গে নতুন কারিকুলাম সম্পর্কে আলাপ আলোচনা করেন। শিক্ষামন্ত্রী বলেন নতুন শিক্ষাক্রমে অনেক চ্যালেঞ্জ রয়েছে। মূল্যায়ন পদ্ধতির চ্যালেঞ্জের কথা যদি বলেন, সেখানে বলবো নতুন শিক্ষাক্রম নিয়ে বেশ কিছু ইনপুট আসছে, এগুলো আমরা দেখছি, যেখানে মূল্যায়ন পদ্ধতিতে পরিবর্তন করতে হবে। এছাড়া নতুন শিক্ষাক্রমে আরও বেশ কিছু পরিবর্তন করতে হবে। তিনি বলেন নতুন শিক্ষাক্রমে এখন যে একেবারে শতভাগ স্থায়ী তা কিন্তু নয়। আমরা এর আগেও বলেছি আমাদের যে কারেকশনগুলো আসবে সেগুলো আমরা অবশ্যই করব। শিক্ষা মন্ত্রণালয়ের নতুন দায়িত্ব পেয়েই তরুণদের কর্মসংস্থানের সৃষ্টিতে নজর দিতে চান মন্ত্রী নওফেল। তিনি বলেন শেখ হাসিনা আমাকে নতুন সরকারের নতুন দায়িত্ব দিয়েছেন, পূর্বের অভিজ্ঞতার আলোকে আমরা সব অংশীজনদের সঙ্গে আলোচনা করে কাজ করবো। আমরা কর্মসংস্থানের বিষয়ে সবচেয়ে বেশি জোর দিচ্ছি। স্মার্ট বাংলাদেশের স্মার্ট জেনারেশনের জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে চান। তিনি আরও বলেন কর্মসংস্থানের সংশ্লিষ্ট যত দক্ষতা আছে সেগুলো আমরা আমাদের কারিকুলামে নিয়ে আসতে চাই। তিনি তরুণদের জন্য কাজ করতে চান এবং নতুন কারিকুলামে যদি পরিবর্তন প্রয়োজন হয় তাহলে তিনি বলেছেন অবশ্যই সেটা পরিবর্তন করবে, তবে এখনই পরিবর্তনের কোনো সুযোগ নেই বা এখনই তিনি পরিবর্তন করতে চাচ্ছেন না। যখন যেটা প্রয়োজন হবে অবশ্যই তিনি সেটা পরিবর্তন করবেন, বা আমাদের যে বই দিয়ে দেওয়া হয়েছে সেটাও বই ফেরত নেওয়ার বা সেই বইও পরিবর্তন করার কোনো সুযোগ নেই। হয়তোবা সামনের বছর থেকে আমাদের বই পরিবর্তন হতে পারে। এবং যারা তরুণ রয়েছে আমাদের যাতে কর্মসংস্থানের সৃষ্টিতে কোনো সমস্যা না হয়, আমরা যাতে বেকার না থাকি, তিনি বলেছেন যে সেই বিষয়ে তিনি কাজ করবে। দেখা যাক কতটুকু বাস্তবায়ন হয় বা কতটুকু তিনি বাস্তবায়ন করতে পারেন। এরকম নিয়োগপ্রাপ্ত হওয়ার পরই সকল শিক্ষামন্ত্রী বলেন, কিন্তু পরে দেখা যায় যে আর তারা করেন না, ঝিমিয়ে যান। তো এখন দেখার পালা এই মন্ত্রী আমাদের জন্য কি কি করতে পারে। তো সবার আগে সর্বশেষ আপডেটগুলো শিক্ষা বিষয়ক, এসএসসি, এইচএসসি এবং যে কোনো শ্রেণীর শিক্ষা বিষয়ক আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এখনই এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।